সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিভিন্ন দর্শনীয় স্থানের উপর আমি যে কন্টেন্ট তৈরি করে থাকি, আজকে আসছি দারাসবাড়ি মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জের কানসাটে। এই চাঁপাইনবাবগঞ্জের কানসাটে এই দারাসবাড়ি মসজিদ বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে এই মসজিদটি রয়েছে। চলুন দেখাই এবং আলোচনা করি দারাসবাড়ি মসজিদ।
এ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক থেকে যে নোটিশ বোর্ড টাঙানো হয়েছে, পাশাপাশি আরেকটা নোটিশ বোর্ড টাঙানো হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীন থেকে। এ হচ্ছে দারাসবাড়ি মসজিদ। গৌড় লখনৌতি বাংলাদেশের অংশের মধ্যে সর্ববৃহত্তম মসজিদ ছিল এটা। বর্তমানে প্রায় ধ্বংসাবশেষ এটা মসজিদের, আপনারা দেখছেন। সামনের অংশটুকু মসজিদের বারান্দা। এটা সোনা কোতোয়ালি দারোয়াজ রোডে পশ্চিমে মধ্যযুগীয় শহরে দারাসবাড়ি এলাকা অবস্থিত, যা বর্তমানে ভারতীয় সীমান্ত নিকটবর্তী একটি পতিত এলাকায়। দারাসবাড়ি নামটি বিদ্যাপীঠ শব্দ থেকে আবিষ্কৃত হয়েছে, যা একটি মাদ্রাসাকে নির্দেশন করে। আপনারা দেখছেন দারাসবাড়ি মসজিদ এবং মাদ্রাসা, আর একটা মাদ্রাসা রয়েছে পাশে, তার উপর আমার আরেকটা ভিডিও রয়েছে, আপনারা আশা করি দেখতে দেখবেন। এই হচ্ছে মসজিদকে আপনারা দেখছেন, মসজিদটি প্রায় ধ্বংসবিশেষ সেখানে দেখা যাচ্ছে। এই মসজিদটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে রয়েছে। এটা একটি মুসলিম স্থাপনা। বর্তমানে কলকাতায় ইন্ডিয়ান মিউজিয়ামে সংরক্ষিত এর শিলালিপি অনুযায়ী মসজিদটি চোদ্দোশো উনআশি খ্রিস্টাব্দে শামসুদ্দিন আবু মুজাফফর ইউসুফ শাহ নির্মাণ করেছিলেন। মসজিদটির ছাদ অনেকটাই নষ্ট হয়ে গেছে, ছাদ বলতে এখন কিছু নেই। একটা আরেকটা বিষয় হচ্ছে মসজিদটির সামনে এবং বাইরে, ভিতর এবং বাইরে উভয় পাশে নকশা আঁকা রয়েছে। আপনারা দেখছেন যে এটা মসজিদ ভিতর অংশটা, আমার বাম পাশে রয়েছে মসজিদের বারান্দাটা, হচ্ছে মেহরাব, মেহরাবের অংশ, মেহরাবের অংশ কারুকাজ পূর্ণ।
প্রায় আঠারোটি গম্বুজ রয়েছে এই মসজিদটিতে, প্রায় আঠারোটি। আপনারা দেখছেন প্রচুর নকশা আঁকা এই মসজিদটি বাইরে এবং ভিতরে উভয় পাশে রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার বর্তমানে কানসাটের দারাসবাড়িতে এই মসজিদটি বর্তমানে একদম জঙ্গলে আমবাগানের ভিতরে পরিত্যক্ত অবস্থায় এখন রয়েছে। এই দারাসবাড়ি মসজিদটি এক সময়কার গৌড় লখনৌতির সুলতানি আমলের মসজিদগুলোর মধ্যে অন্যতম সুন্দর উদাহরণ হিসেবে বিবেচনা ছিল। শহর স্থাপনের গুরুত্ব দিক থেকে এই নির্মিত হয়েছিল এই মসজিদটি। সমসাময়িক উদাহরণের মতো এটা গৌড় রীতি অন্তর্ভুক্ত, যা পরে বাংলাদেশের বা বাংলার অন্যান্য স্থানে জড়িয়ে পড়ে মধ্যযুগ মধ্যযুগীয় স্বাধীন বাংলা রীতি হিসেবে পরিচিত লাভ করে। এটা মসজিদের ভিতর অংশ। বাংলাদেশের মোগল স্থাপত্যের অনেক ঐতিহাসিক মসজিদ আমার এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন। আশা করি ভিডিওগুলো দেখবেন, আপনাদের মন্তব্য জানাবেন কেমন লাগে। আমার পরবর্তী ভিডিওতে দেখবেন আশা করি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।